আসসালামু আলাইকুম। আপনার সন্তানকে সাঁতার শিক্ষা দিয়েছেন তো? এটা আপনার সন্তানের একটা সার্টিফিকেটের চাইতেও অনেক বেশি মূল্যবান। আপনার সন্তান একটা সার্টিফিকেট দিয়ে জীবনটাকে গঠন করতে পারবে, তবে তার আগে দরকার তার জীবনকে রক্ষা করা। দু হাজার চব্বিশ বন্যা বাস্তবতায় আমরা এটা জেনেছি, সবার আগে সাঁতার আমাদেরকে শিখতে হবে। তাই আপনার সন্তানকে এখনই সাঁতার শিক্ষা দিন। জানেন তো, আমাদের দেশ ভাটির দেশ, যে কোনো মুহূর্তে আমাদের দেশ বন্যায় কবলিত হতে পারে। এছাড়া নদীমাতৃক দেশ। সুতরাং আপনার সন্তানকে এখনই সাঁতার শিক্ষা দিন। এটা কিন্তু চাঁদে যাওয়ার মতো কঠিন কাজ নয়। আপনি যদি একটু সচেতন হন, একটু যত্ন নেন, আপনার সন্তান প্রাণে বেঁচে যাবে। এখনই আপনার সন্তানকে সাঁতার শিক্ষায় সচেতন করুন। ধন্যবাদ।